বলিউডের জনপ্রিয় অভিনেত্রী হিনা খান আবারও কর্কট রোগে আক্রান্ত হওয়ার পর প্রকাশ্যে আসার পর থেকেই ভক্ত অনুরাগীরা তার সুস্থ হওয়ার জন্য প্রার্থনা করছেন। কেমোথেরাপির মতো কঠিন চিকিৎসার মধ্যে দিয়ে নিজের মানসিক শক্তি আর আস্থাকে অটুট রেখেছেন এই অভিনেত্রী। ক্যান্সারের মতো ভয়াবহ রোগের সঙ্গে লড়াই করেও রমজান মাসের পবিত্রতা ও ইবাদত থেকে এক পাও সরে দাঁড়াননি তিনি। নিয়ম মেনে রোজা রেখে সেহরি থেকে ইফতারের যাত্রা ভাগ করে নিচ্ছেন ভক্তদের সঙ্গে। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়াতে হিনা খান একটি আবেগঘন পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, রমজান মুবারক, কেমন লাগছে আমাকে? প্রথম দিনের সেহরি থেকে ইফতারের যাত্রা, আলহামদুলিল্লাহ। তোমাদের সবার প্রার্থনায় আমাকে মনে রেখো। ক্যান্সারের মতো কঠিন লোকের সঙ্গে লড়াই করেও এই আত্মবিশ্বাস ও জীবন প্রেম ভক্তদের মন ছুঁয়ে গেছে। ইনস্টাগ্রামের স্টোরিতে তিনি একটি ছবি পোস্ট করেন। সেখানে খেজুরের বাটি হাতে তাকে দেখা যায়। ছবির ক্যাপশনে লিখেন, ইফতারের জন্য প্রস্তুত। হিনার এই সরল ও মনোমুগ্ধকর মুহূর্তে ভক্তদের হৃদয়ে আরো ভালোবাসা জাগিয়েছে। রমজানের মধ্যেও হিনা তার দৈনন্দিন রুটিনে কোনো পরিবর্তন আননি। নিয়ম মেনে জিমে যাওয়ার অভ্যাসটাও ধরে রেখেছেন। কিন্তু অস্ত্রোপচারের পর শরীরচর্চায় দৃঢ় সংকল্প থেকে পিছপা হননি। এক জিম সেশনের ছবি শেয়ার করে তিনি লিখলেন, এটা বজায় রাখা খুবই কঠিন, কিন্তু বিশেষ করে বড় অস্ত্রোপচারের পর, তবু আমি হাল ছাড়িনি। ক্যান্সারের কারণে একসময় হাঁটার শক্তি পর্যন্ত হারিয়েছিলেন তিনি। তবে সেই দুর্বলতাকে জয় করে এখন তিনি নিজের স্বাভাবিক জীবনে ফিরতে দৃঢ় প্রতিজ্ঞ। হিনা খানের এই লড়াই শুধু শারীরিক রোগের জন্য নয়, বরং মানসিক শক্তি, বিশ্বাস আর ইতিবাচকতাও। ক্যান্সারের মতো মরণব্যাধিকে পাশে রেখেও তিনি যেভাবে জীবনের প্রতি ভালোবাসা ও ইবাদতকে অগ্রাধিকার দিচ্ছেন তা সত্যিই অনুপ্রেরণাদায়ক। হিনা খান আমাদের শিখিয়েছেন, বিশ্বাস, সাহস আর আত্মবিশ্বাস থাকলে কোনো কঠিন সময়ই আপনাকে দমিয়ে রাখতে পারে না।